এখানে গরু ভুনা পাওয়া যায়, গরু আলু পাওয়া যায়, পুঁই শাক চিংড়ি, লাউ চিংড়ি, চিকেন ভুনা, চিকেন কারি, সব একটু আইটেম পাওয়া যায়। বেগুন ভর্তা, আলু ভর্তা, টমাটো ভর্তা। বাংলাদেশ থেকে ভাইরা যে আসে এখানে খায়, খালেগড়ে ছাড়া কোনো জায়গায় খায় না।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি কলকাতার মার্কুইজ স্ট্রিটে। এখানে একটা জনপ্রিয় একটি হোটেল আছে। এই হোটেলটির নাম হচ্ছে আব্দুল খালেক এন্ড সন্স রেস্টুরেন্ট। আমরা এই রেস্টুরেন্ট আপনাদেরকে দেখাবো। এখানে পরোটা বানাচ্ছেন, তাই বলছেন। একটু ভিতরে যাব। মুসলমান হোটেল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। প্রচুর মানুষ এখানে নাস্তা খেতে আসেন। বিভিন্ন ধরনের আইটেম থাকে এখানে। ডিম দিয়ে বোনা, তারপরে কলিজা রয়েছে, গরুর কালিয়া থাকে। এখন সকালবেলা এবং রান্না করা হচ্ছে। এখানে হাত ধোয়ার ব্যবস্থা। এই যে আছেন আমাদের আরেক মনির ভাই। এই হোটেলে এসে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা কলকাতা সফরে এসে খুব আনন্দ পাচ্ছি। আর বিশেষ করে এই আমরা যে রেস্টুরেন্ট আছে আব্দুল খালেক, এখানে মানসম্মত খাবার আছে। সকলে যারা আসবেন কলকাতায় এখানে আসবেন। হ্যাঁ, মালিক মুসলমান, যেহেতু আমরা মুসলমানদের হোটেলে খাবো বেশি, আর মুসলমানদের হোটেলে খাওয়াটাই ভালো। কারণ অন্য যারা আছে তাদের থেকে আমরা অন্য কিছু খাবো যেটা হয়তো কারখানায় তৈরি হয়, কিন্তু খাবারগুলো আমরা মুসলমান হোটেলে খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। মন্তব্য করলেন। আমরা দেখাই এখানে কি খাচ্ছে মানুষ। ভিউ নিচ্ছে এখানে। এদিক দিয়ে বের হওয়ার রাস্তা রয়েছে। আপনারা কলকাতা আসলে এখানে অনায়াসে খেতে পারেন। ভালো এই হোটেলটা। আচ্ছা, ভালো আছেন? এবং খাবার দাবার খুব মানসম্পন্ন মানসম্পন্ন খাবার। আচ্ছা, সকালে কি কি, এটা আপনি এখানে সকালে কি কি খাবার আছে বলেন?
রুটি আছে, পরোটা আছে, ডাল আছে, আলু ভাজি আছে, কলেজা আছে, মগজ আছে।
তারপরে কলিজা আছে। তো সব ধরনের মানসম্মত খাবার এখানে পাওয়া যায়। আপনারা কলকাতা আসলে অনায়াসে এখানে ঢুকতে পারেন এবং আপনারা যদি পরিচয় দেন যে আপনারা বাংলাদেশ থেকে এসেছেন, আপনাদেরকে যথেষ্ট সমাদর করা হবে আব্দুল খালেক এই রেস্টুরেন্টে। আমরা আসার পরে থেকে এখানেই খাচ্ছি। আপনি এখানে কি কি পাওয়া যায়?
এখানে এটা গরু ভুনা পাওয়া যায়। কোথায়? এখানে
আমরা এখানে, আপনার নাম কি? আচ্ছা, আমরা এই হোটেলের যিনি ম্যানেজার মোহাম্মদ আজিম, তার সাথে কথা বলবো।
এখানে গরু ভুনা পাওয়া যায়, গরু আলু পাওয়া যায়, পুঁই শাক চিংড়ি, লাউ চিংড়ি, চিকেন ভুনা, চিকেন কারি, সব একটু আইটেম পাওয়া যায়। বেগুন ভর্তা, আলু ভর্তা, টমাটো ভর্তা।
আপনার সকাল সাতটা থেকে রাত সাড়ে বারোটা পর্যন্ত একদম পুরো।
বাংলাদেশ থেকে যারা আসে অনায়াসে খেতে পারবে।
বাংলাদেশ বাংলাদেশ থেকে ভাইরা যে আসে এখানে খায়, খালে গোটে ছাড়া কোনো জায়গায় খায় না। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
বাংলাদেশ থেকে আসলে আপনারা অনায়াসে এখানে খেতে পারেন একদম নির্দ্বিধায়। শুধুমাত্র যে মুসলমানরা খায় এখানে, এখানে যারা আছেন সনাতন ধর্মী তাদের কাছেও এই খাবারটা অনেক প্রিয়। এবং বিশেষ করে এটার নাম কি? এটা এটার নাম কি? মগজ, মগজ বোনা, কলিজা, তারপরে আলু ভাজি, তারপরে রয়েছে যে ডাল ভাজি, তারপরে সকালে ভাতও পাওয়া যায়, পরোটা, রুটি সবকিছু সব পাওয়া যায়।
সব পাওয়া সব পাওয়া যায়, গরু মগজ পাওয়া যায়, গরু মগজ, গরু ঢিলু, গরু কলেজা পাওয়া যায়।
তো ধন্যবাদ সবাই। ঠিক আছে।